যদি চাও যদি যদি চাও বদলে দিতে বাংলাদেশ যদি চাও কায়েম হোক আল্লাহর আদেশ যদি চাও ইসলামের রাখবে ইমান তবে হাত পাখাতে ভোটটা দিয়ে ভাই সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই জিতবে এবার হাত পাখা গড়বে এবার হাত পাখা শহর গ্রামে হাত পাখা তোমার আমার হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত হে হাত পাখা হাত পাখা হাত পাখা হে হাত পাখাতে ভোট দিলে ঠুকবে না চাদাবাজি জুলুমবাজি থাকবে না ধনী গরীব শ্রমিক কামার চাসি সবার মুখে লেগে থাকবে হাসি তবে হাত পাখাতে ভোটটা দিয় ভাই সবার মুখে হাত পাখার জয় শুন হে ভাই জিতবে ভো হাত বেবার হাত পাঘার হাত পাখা! शहर हाथ तुम्हारा मर हाथ पका। हाथ पका, हाथ हाथ पका, हाथ पका, हाथ हाथ पख बार ভুল করাবাই যাবে না ভুল করিলে সুখের দেখা পাবে না দেখে শুনে ঠিক যা গায়ে সিল মারো ইনসাফের মার্কাটা কি উঁচু করো তবে হাত পাকাতে ভোটটা দিও ভাই সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই জিতবে এবার হাত পাখা লড়বে এবার হাত পাখা শহর গ্রামে হাত পাখা তোমার আমার হাত পাখা हाथ पखा हाथ पखा हाथ पखा हाथ पख हाथ है हाथ पखा हाथ पखा हाथ पख মাটি মানুষের তরে নিবেদিত প্রাণ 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 শ্রমিক জেলেদের প্রিয় সেই নাম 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 আসল বন্ধু তিনি বঞ্চিত জনতার তার তার সকলের কাছে অতি ভালোবাসার সার সার বরিশাল পাচা শুনে যার জুড়ি নাই জুড়ি নাই

নেতা মোদের একটাই সয়ুদ ফয়জুল কো ভাই আসসালামু আলাইকুম ওয়া আরো আর